হ্যালো ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো ভাই ব্রাদার, আজকে আমি আমার বন্ধুকে একটা ভিডিও বানানোর জন্য ইনভাইট দিব। দেখি একটা ভিডিও বানাবো, ও রাজি হয় কিনা দেখি। দে দাঁড়ান, ওকে একটা ওকে একটা ইনভাইটটা পাঠাই। হ্যালো বন্ধু, কেমন আছোস? ভালো আছোস?
হ্যাঁ, এই তো বন্ধু, ভালো আছি। তুই কেমন আছিস? তো আজকে কি কারণে ইনভাইট দিলি আমাকে?
আসলে তোকে একটা ভিডিও বানানোর জন্য ইনভাইট দিছি। আসলে ইউটিউবে একটা ভিডিও দিতে হবে, তো তুই কি আমাকে একটা ভিডিও বানিয়ে দিতে পারবি?
তুই ভাই ছোট ইউজার, তুই তোকে কে সাপোর্ট করবে? হ্যাঁ, তোকে কে সাপোর্ট করবে? তুই যে ইউটিউবে ভিডিও বানাস, তোকে কে সাপোর্ট করবে? কেউ তো তোকে লাইক সাবস্ক্রাইব করে না। হ্যাঁ।
কি রে ভাই, তুই আমাকে এভাবে অপমান করতেছিস কেন? আমাকে সাবস্ক্রাইব করে, আমাকে যারা মন থেকে ভালোবাসে তারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক তিনটাই করে। তোকে কে বলছে আমার ভিডিওতে কেউ লাইক, কমেন্ট, শেয়ার কিছু করে না?
এ ভাই, তোকে অপমান করবো না তো কি করব? ছোট ইউটিউবার কোথাকার, আইসা আমার সাথে ভিডিও বানাতে। যা বটের বাচ্চা, কিক্কা।
ভাই সত্যি সত্যি কিক মেরে দিল। ভাই এভাবে অপমান করলো আজকে ছোট ইউটিউবার বলে আমার বন্ধুই আমাকে অপমান করলো। দাঁড়ান, জয়েন রিকোয়েস্ট পাঠাই। এই তুই আমাকে গ্রুপ থেকে কিক কেন মারলি রে?
এই শালা ফকিন্নি বটের বাচ্চা বট, ছোট ইউটিউবার।
তুই আমাকে এভাবে অপমান করতেছস? এই তুই সাহস থাকলে ওয়ান ভার্সেস ওয়ান আয় আমার সাথে, দে কাস্টম বানা, ওয়ান ভার্সেস ওয়ান করাই।
ওমা, বটের বাচ্চা নাকি আমাকে ওয়ান ভার্সেস ওয়ানের চ্যালেঞ্জ দে। এই তোর কি যোগ্যতা আছে? তোর কি যোগ্যতা আছে? লল ভাই লল, তোর কি যোগ্যতা আছে আমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করার? আচ্ছা, তুই যখন বেশি বলতেছস, আয় একটা ওয়ান ভার্সেস ওয়ান করাই। তুই যদি চার জিরোই না খাস আমার থেকে।
ওকে ওকে, তুই বেশি কথা না বলে কাস্টম বানা, দেখা যাবে কে চারে জিরোই খায়।
আচ্ছা, আমি কাস্টম বানাচ্ছি, তার আগে একটা কিক্কা এই নে।
তো ভাই আমি এখন কিন্তু কাস্টমে চলে এসেছি, আর আমি কিন্তু কোনো কথা বলবো না, এখানে একটা মানে সং লাগিয়ে দিব, তোমরা জাস্ট কাস্টমটা দেখো আমি তার কেমনে পিটাই।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto.
তো এখন কিন্তু ফার্স্ট রাউন্ডটা আমি হেরে গেছি, তো দেখা যাক সেকেন্ড রাউন্ডে কি হয়। তো আমি সেকেন্ড রাউন্ডটাও কিন্তু হেরে গেছি। তো এখন রাউন্ড কিন্তু চারটা, দেখা যাক থার্ড রাউন্ডে কি হয়। তো ভাই আমি কিন্তু এখানে বলতে বলতে একটা মারাত্মক একটা হেডশট দিয়ে দিলাম। তো আমার এখন রাউন্ড ওয়ান, এখন আর ওর রাউন্ড কিন্তু টু, দেখা যাক ফোর্থ রাউন্ডে কি হয়।
Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto.
এখন কিন্তু থার্ড রাউন্ডটাও কিন্তু সে নিয়ে ফেলছে, এখন কামব্যাক করতে হবে আমার। এখন কিন্তু আমাদের ফিফথ রাউন্ডে কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডে কি হয়।
Com passo bem solto. Na festa do fim de semana, só um rolê bom. Ela chega e desencana com passo bem solto.
তো আমি কিন্তু এখানে এম এইটটি এইটটি সেভেন দিয়ে একটা জোস একটা রেড শট মেরে দিলাম তাকে। তো এখন রাউন্ড কিন্তু আমার টু এবং তার রাউন্ড কিন্তু থ্রি। কামব্যাক করতে হবে গাইস, কামব্যাক করতে হবে। ফুল ভিডিও দেখো তোমরা, আর যদি ভিডিওটি ভালো লাগে থেকে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিবা। আমি কিন্তু এখানে ডেজার্ট ইগল দিয়ে একটা জোস রেড শট মেরে দিছি। আর হয়তো তোমাদের ডেজার্ট ইগলের রেড শটের নাম্বার ওটা দেখা যায়নি, কারণ নেটটা একটু প্রবলেম তো বেশি, তাই একটু ডিস্টার্ব করতেছে। এখন কিন্তু রাউন্ড তিনে তিনে হয়ে গেছে। এখন দেখা যাক কে এই কাস্টমটা জিতে।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto.
তো ভাই আমি কিন্তু এখন কাস্টমটা বুইয়া করছি, আমাকে যা তো অপমান করছিল সে। দাঁড়ান এখন আমি ওকে ইনভাইটটা দিই। হ্যালো, কি বলছিলে যে তুই? কে চারে জিরোই খাবে, কার থেকে কে হারছে কি বল, মাইকন কর, কি হয়েছে তোর বল না। যা তো অপমান করছিলি না আমাকে আগে।
সরি বন্ধু সরি, ভুলে তোকে এভাবে অপমান করছি, আর এভাবে অপমান করবো না। দেখ তুই আমার বন্ধু না, ক্ষমা করে দিস, ঠিক আছে? মাফ করে দিস, কিছু মনে করিস না। আর ভাই যারা যারা এই ভিডিওটা দেখতেছো তারা আমার বন্ধুর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
হ্যাঁ, এরকমই কোনো ছোট ইউজার অথবা কোনো ছোট ইউটিউবারকে অপমান করিস না, ঠিক আছে? আজকে থেকে, আজকে তুই আমার বন্ধু বলে তোকে মাফ করে দিছি।